আসার দিছে।
আল্লাহ, আসার মারছিল নাকি না ট্রাকের তলে পড়ছিল, এই অবস্থা হয়েছে।
হ্যাঁ, আসার মারছে। না না, আসার মারছে।
এটা এইরকম একটা ফোন যে কেউ এটা ডাস্টবিনে ফেলা দিত, যে কেউ এই ফোনটা ডাস্টবিনে ফেলা দিতেন।
জি জি, খালিদ
এই ফোনটাকে আমরা বডি চেঞ্জ, আইক্লাউড একটা বডি চেঞ্জের মাধ্যমে, ডিসপ্লে চেঞ্জের মাধ্যমে দেখেন একদম টোটালি ওকে করে ফেলছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করবো অনেক অনেক ভালো আছেন। আবারও চলে আসছি হচ্ছে সার্ভিসিং এর ভিডিও নিয়ে। আইফিক্স ফার্স্টে এই মুহূর্তে আমরা আছি। মোতালেব প্লাজায় যারা আসবেন তারা তাদের সব ভিজিট করতে পারেন। মোতালেব প্লাজায় কিন্তু আইফিক্স ফাস্টের অনেকগুলা শপ, আর আমরা এই মুহূর্তে আছি হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন 321 নম্বর শপে।
সরো সরো সরো।
তো আইফিক্স থেকে এই মুহূর্তে আমরা দেখাবো কিভাবে কি কাজগুলো করা হয়, কী ধরনের কাজগুলো করা হয় মোবাইল সার্ভিসিংয়ের উপরে, কোন কোন ধরনের কাজগুলো করা হয়। তাদের অনেকগুলো আউটলেট আছে আইফিক্সে, আপনারা যদি আসেন অবশ্যই তাদেরকে অবশ্যই আপনারা পেয়ে যাবেন। আর আজকে আমরা বেসিক্যালি কথা বলবো হচ্ছে আমাদের ওসমান ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া।
কি বের করতেছেন?
ওই একটা কাস্টমারে আপনার নেত্রকোনা থেকে একটা 13 Pro Max পাঠাইছে, নেত্রকোনা থেকে, কোরিয়াতে।
কোত্থেকে বাড়াইছে? নেত্রকোনা থেকে বাড়াইছে ভাই।
হ্যাঁ হ্যাঁ জি জি, এটা যেদিন ফোন কিনছে এর এক সপ্তাহ পরে আপনার ফোনটা আসার দিছে।
ভাই এটা কি ফোন এরকম কেন এটা? হ্যাঁ, এটা কি আল্লাহ আসার মারছিল নাকি না ট্রাকের তলে পড়ছিল, এই অবস্থা হয়েছে।
হ্যাঁ, আসার মারছে। না না, আসার মারছে।
এটা সবকিছু আছে নাকি দেখি,
হ্যাঁ, এটা কঠিন আসার মারছে। মানে ও চিন্তা করছে যে ফোন সব ভাইঙ্গে একদম পাড়ে পাড়ে আলাদা করে ফেলাইবো,
ভাঙ্গা গুড়া গুড়া করা ফেলছে না?
একদম মানে চুরমার করেছে।
এটা কি ভাই ঠিক হওয়া সম্ভব?
হ্যাঁ ইনশাল্লাহ ঠিক হওয়া সম্ভব।
এই দেখেন, এই দেখেন কি অবস্থা করছে, মানে এত এত রাগ কি ফোনের উপর ছিল? হ্যাঁ,
হ্যাঁ, ওনার ফোনের এই হলো পুরান ব্যাটারি, এই যে ব্যাটারির অবস্থা খুবই খারাপ, সিম পেমেন্টে যা আছে সবই আছে এখানে।
মানে পুরাই নিহত।
হ্যাঁ, পুরাই একদম নিহত হয়ে গেছে।
এখন ওই নিহতরে কি জীবিত করবেন?
হ্যাঁ, জীবিত অলরেডি হয়ে গেছে আলহামদুলিল্লাহ, অলরেডি কাজ শেষ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা তাহলে এটা দেখি নাকি এটা কিভাবে।
হ্যাঁ, এটা এখন এলো এই যে আমরা একটা সেম একটা বডি নিয়ে আসছি আইফোন আইক্লাউডের।
আইক্লাউডের একটা বডি নিয়ে আসছেন।
হ্যাঁ, একটা বডি নিয়ে আসছি, এখানে মাদারবোর্ডটা সেটিং করছি।
আচ্ছা আচ্ছা, ওকে। মানে ওই আগের যে মাদারবোর্ডটা ছিল সেই মাদারবোর্ডটা এখানে সেট করছেন।
হ্যাঁ, মাদারবোর্ড বাঁকা হয়ে গেছে, সেক্ষেত্রে আমরা মাদারবোর্ডটা ইয়ে করছি, বাঁকা হয়ে গেছিল, ওটা আমরা সোয়াইপ করছি।
আচ্ছা আচ্ছা, মাদারবোর্ড কি বাস্ট হয়ে গেছিল? ও বাঁকা হয়ে গেছিল। আচ্ছা আচ্ছা, ও আচ্ছা বুঝতে পারছি।
সোয়াইপ করার পরে সব কিছু এখন কমপ্লিট চেক করবো আর কি পরিস্থিতি আছে।
আচ্ছা এখন চেক করবেন।
আশা করি ডিসপ্লে, অরিজিনাল ডিসপ্লে নিয়ে আসছি।
আচ্ছা এটা ডিসপ্লে কই ভাই? মানে এটা ডিসপ্লেও গেছিল।
হ্যাঁ, ডিসপ্লে এই যে এটা পুরান ডিসপ্লে, এটা
ও এই যে ডিসপ্লে দেখেন গাইস, মানে কি অবস্থা ডিসপ্লের অবস্থা দেখেন, এই ব্যাকপার্টের অবস্থা দেখেন, 13 Pro Max কি একটা অবস্থা, মানে সব রাগ কি এটার উপর দিয়ে ঝাড়ছে নাকি?
এই যে দেখেন সব রাগ এটার হয়ে গেছে।
আল্লাহ রে,
এখন আশা করি আমরা ফুল কমপ্লিট আপনাদের দেখাইতে পারবো।
মানে এই নিহত ফোনও ঠিক করা সম্ভব।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা বন্ধুরা, আপনাদের যদি কোনো এরকম নিহত ফোন থাকে, যে ফোন মনে করতেছেন যে একদম টোটালি ক্লিনিক্যালি না, একদম টোটালি ডেড হয়ে গেছে, ডেড, হ্যাঁ আপনারে, হ্যাঁ হ্যাঁ আপনি মানে অনেক জায়গায় গেছেন, আপনারা বলছে যে ভাই এগুলা ঠিক হবে না, এগুলো হওয়া সম্ভব না, আপনারা আইফিক্সে চলে আসবেন, এই ধরনের ফোনও কিন্তু আপনাদেরকে ঠিক করে দেওয়ার ব্যবস্থা আছে এখানে।
ডেড ফোন মানে একদম এটা কোথাও হবে না, শুধু আইফিক্স ছাড়া আর কোথাও ইনশাআল্লাহ আর করতে পারবো না। হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে।
ওমা হয়ে গেছে, বলেন কি? এই দেখেন মানে কি ছিল আর কি হয়ে গেল, আগের কন্ডিশন দেখান, এই দেখেন কি ভাঙাচোরা ছিল। আমরা জাস্ট এটা আইক্লাউডের বডিটা চেঞ্জ করছি, আর মাদারবোর্ডটা আমরা সোয়াইপ করছি, আর ডিসপ্লে যেহেতু ক্র্যাক হয়ে গেছিলো আমরা ডিসপ্লেটা চেঞ্জ করছি।
আর আইক্লাউড ডিসপ্লে সোয়াইপ করছে। হ্যাঁ, চেঞ্জ। আর হলো এখানে আরেকটা আমাদের কাছে সুবিধা হলো এই যে অ্যাপেলের যে ব্যাটারিটা, ওনার যে ব্যাটারিটা হেলথ ছিল ম্যাক্সিমাম কত 78 বা 80-র মতন ছিল।
মোটামুটি এখন ফোনটা ব্যাটারিটা, হ্যাঁ এরকম ছিল। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এখন আমরা এই ব্যাটারিটা চেঞ্জ করে 100% হেল্প করে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, এটা 100%।
100% দিচ্ছেন, মানে যে ব্যাটারিটা এখন দিচ্ছেন এটা আইক্লাউডেরই 100%।
হ্যাঁ হ্যাঁ, আমি দেখাবো।
ও আচ্ছা আচ্ছা, এই যে ভাই ক্যামেরা ট্যামেরা কি সব কাজ করবে একটু দেখান।
এই যে দেখেন, এই হলো লক খুললাম, সব কিছু ঠিক আছে। আমরা ক্যামেরাতে ঢুকি একটু।
আচ্ছা এই দেখেন, মানে ক্যামেরা কাজ করবে না, ক্যামেরা কাজ করতে হবে বাধ্য।
এই হলো ক্যামেরা,
এই দেখেন, ওয়াও,
এই যে ক্যামেরা, এই হলো ফ্রন্ট ক্যামেরা। ফ্রন্ট ক্যামেরা একটু আপনার হলো এখনো বসানো না তো, এই
ও মানে ঠিকঠাক মতো, ওই যে দেখেন ঠিকঠাক মতো তাও হয়ে গেছে।
জি
মানে আপনি যেটা ধরে নেবেন যে ভাই এই ফোন ঠিক করা সম্ভব না কোথাও, সেটাও ঠিক করা সম্ভব কোথায়?
সম্ভব না। হ্যাঁ সম্ভব, অ্যাক্সেস ফার্স্টে।
আইফিক্স ফাস্টে। ভাই আপনাদের অ্যাড্রেসটা ভাইয়া?
হ্যাঁ, আমাদের অ্যাড্রেসটা হলো ঢাকা বাংলা মোটর, হাতিরপুল, মোতালেব প্লাজা, লেভেল 2, 321 নম্বর শপ।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা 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 হচ্ছে মেইন শপ, 321 নম্বর শপ।
আমাদের আইফিক্সটা মেইন শপ। জি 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 জি।
আসলে সবসময় আপনাকে পাওয়া যাবে। এই আইফোনের কাজ ছাড়া আর কি কি ধরনের কাজ হয়?
আমাদের এখানে আইফোন ছাড়াও আপনার স্যামসাং এর কাজগুলো করা হয়। এই যে স্যামসাং এর একটা কাজ করতেছি, এটা হলো A71।
এটা স্যামসাং এর কি মডেল? এটা A71। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এরপরে এমআই একটা কাজ করা হইতেছে, যেমন এমআই নোট 10 লাইট।
নোট 10 লাইট, কার্ভ ডিসপ্লে ফোনটা।
হ্যাঁ, এখানে আপনার কার্ভ ডিসপ্লে, স্যামসাং এর যত ধরনের S22 ultra, তারপরে হলো S23 ultra white display, 13 Pro Max এর হোয়াইট ডিসপ্লে যেগুলো, ওগুলো আমাদের এখানে নর্মালি আমরা কাজ করে থাকি আপনার অল্প খরচে, একদম যেটা না বললে নয়, মাত্র 1 থেকে 2 হাজার টাকার মধ্যে আমরা 13 Pro Max এর ডিসপ্লে, সাদা ডিসপ্লে আমরা
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে 13 Pro Max বা 14 Pro Max ডিসপ্লে যদি সাদা হয়ে যায় অথবা যদি গ্রিন হয়ে যায়, এগুলো আপনারা 1-2 হাজার 3 হাজার টাকার মধ্যে একদম টোটালি কমপ্লিট করে দেন নাকি?
pro ম্যাক্সের, হ্যাঁ সাদা হয়েছে, হ্যাঁ জি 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 জি।
আচ্ছা ভাই, ওয়ান প্লাসের ক্ষেত্রে অনেকেই বলতেছে ভাই গ্রিন লাইনের সমস্যাটা যেটা আগেও ছিল, আমি লাস্ট ভিডিওতে আপনাদের দেখাইছি, এইটা আসলে কি করা যায় ভাই?
এটা আমাদের সর্বনিম্ন একটা ধামাকাটা অফার আছে, বর্তমানে অফার চলতেছে 2500 টাকা ডিসপ্লে, কোনো গ্রিন লাইন পড়বে না, গ্যারান্টি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, গ্যারান্টি না।
জি
আমি আমার নিজের ইয়াটা ওয়ান প্লাসটাও দেখাই, আপনারা যারা আমার এই ওয়ান প্লাসটা দেখছিলেন, অনেকগুলো গ্রিন লাইন ছিল ওয়ান প্লাসে আমার।
জি জি, এই যে এটা তো আছে, এটা একটা পলি লাগানো,
তো এটা দেখেন একটা আইপিএস ডিসপ্লে লাগাইছি, হ্যাঁ পলি লাগানো, যাই হোক একটা আইপিএস ডিসপ্লে আমি লাগাই নিছি। আপনি দেখেন এইটা, আপনি শুধুমাত্র ফিঙ্গারপ্রিন্টটা পাবেন না, আর তাছাড়া সব ধরনের ভাই রিফ্রেশ রেটও কিন্তু মোটামুটি খুবই ভালো, ঠিক আছে।
হ্যাঁ তাছাড়া সব পাবেন। জি
ডিসপ্লে রিফ্রেশ রেট দেখেন, এই দেখেন। তো যাদের এরকম ওয়ান প্লাসের ফোনগুলো আছে যে ভাই গ্রিন লাইন পড়ে গেছে, এটা কিন্তু চোখের জন্য সমস্যা, তো আপনারা চাইলে এরকম আইপিএস ডিসপ্লে লাগাই নিতে পারেন।
জি জি জি,
এগুলো 2000 থেকে 2500 টাকার মধ্যে পড়বে।
হ্যাঁ 2500 টাকার মধ্যে।
আর যেগুলো কার্ভ ডিসপ্লে ওগুলো একটু বেশি পড়বে হয়তো, বাট আপনারা কি গ্যারান্টি দিয়ে দিতেছেন এগুলাতে, এই ওয়ান প্লাসের এই সেটগুলোতে আর গ্রিন লাইন আসবে না?
হ্যাঁ ওগুলো একটু বেশি ডিসপ্লে, হ্যাঁ ডিসপ্লে, হ্যাঁ গ্রিন লাইন আসবে না, আইপিএস ডিসপ্লেতে কখনো জি জি।
আচ্ছা, আপনি একদম নিশ্চিন্তে চালাতে পারবেন। আচ্ছা ঠিক আছে।
আমি যে আপনাদের এছাড়াও যে 13 Pro Max battery change, আমাদের আইফোনে যতগুলো ব্যাটারি আছে আমরা 2 ইয়ার্স গ্যারান্টি দিয়ে থাকি, 2 বছরের গ্যারান্টি থাকি, আর মানি ব্যাক গ্যারান্টি দিই আবার, মানি ব্যাক গ্যারান্টি থেকে
এছাড়াও হ্যাঁ 2 বছরের আইফোনের আচ্ছা গ্যারান্টি দিয়ে থাকেন। ওকে, মানি ব্যাগই মানে আপনার যদি ব্যাটারি পারফরমেন্স সন্তোষজনক না হয় আপনি ডাইরেক্ট টাকা ফেরত নিয়ে যাবেন এসে।
না হয়, হ্যাঁ আমরা মানি ব্যাক গ্যারান্টি দিই।
আচ্ছা
এই দেখেন, এই ব্যাটারিটাতে আমরা হেলথ বাড়াইছি, দেখেন আপনি এটা কম্পিউটার চেক করবেন, যেখানে চেক করবেন ধরতে পারবেন না, এই যে 100%
হ্যাঁ, হেলথ এটা 100% থাকবে। বুঝতে পারছি, মানে ব্যাটারিটাই ওইরকম করে সেট করা হয়েছে।
সেট করা হয়েছে, আপনি এটা কেউ ধরতে পারবে না যে আপনার ব্যাটারি চেঞ্জ করা হয়েছে কি হয় নাই, বা এটা কোথাও ধরতে পারবেন না।
আচ্ছা বুঝতে পারছি বুঝতে পারছি।
তারপর আমাদের এখানে আপনি যে কোনো কাজ করবেন,
ভাই ডিসপ্লে কি চেঞ্জ, এটা ধরা সম্ভব?
হ্যাঁ ডিসপ্লেটা চেঞ্জ হয়ে এখনো মেসেজ দূর করি নাই, যেমন এই যে
আচ্ছা এই যে দেখেন ডিসপ্লেতে কিন্তু ডিসপ্লে ক্যামেরাতে আননোন পার্টগুলো আপনার চলে আসে, যেহেতু এটা চেঞ্জ করা হয়েছে, ঠিক আছে।
আননন পার্টগুলো আসছে চেঞ্জ করা হয়েছে। এই যে দেখুন আমরা এই হলো ডিসপ্লে মেসেজ দূর করব।
মানে রিবনটা লাগাই দিলে হবে নাকি?
তারপরে হ্যাঁ, এখানে এলো ফেস আইডি রেবন, এটা ফেস আইডি আমরা কাজ করবো, এখনো কাজ মানে মাদারবোর্ড কাজ করছি, এই ফেস আইডি কাজ করব।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা
এই আমরা হলো পুরান ক্যামেরা, এটার থেকে মেসেজ রিমুভ করবো, করলে আমাদের টোটালি কোনো
করে মানে আপনার একটা ফোন অরিজিনাল একটা ফোনে যে ধরনের মেসেজ থাকে সেটাই থাকবে, কোনো আননোন পার্ট, ডিসপ্লে চেঞ্জ এই ধরনের কোনো কিছু থাকবে না, যেহেতু এটা অরিজিনাল পার্টসগুলো আমরা এখানে লাগাইতেছি।
সেটা থাকবে, পার্ট কিছু থাকবে না লাগা।
তার মানে আপনাদের যদি এরকমের সমস্যা হয়ে থাকে যে অনেকের রাগ করে মোবাইল আসার মারেন বা বাচ্চা ফেলে দেয়, অনেক সময় ক্র্যাক হয়ে যায়, এই ফোনগুলো 100% ঠিক করা সম্ভব এবং কোনো ধরনের কোনো মেসেজ আসবে না আইফোনে, একদম ওকে থাকবে নাকি?
জি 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 জি, মেসেজ আসবে না। জি জি জি।
আচ্ছা, এটার তুলনামূলক খরচ কীরকম হবে?
13 প্রো ম্যাক্স যদি আপনি আইক্লাউড অথেন্টিক যেটা অরিজিনাল যে প্রোডাক্টটা আপনি নিতে চান, তাহলে টোটাল মিলে এটা আমরা যেটা খরচ আসছে, টোটাল মিলে খরচ আসছে আমাদের কাছে 55,000 টাকা।
হ্যাঁ, এটা 55,000 টাকা।
জি,
আচ্ছা, মানে আপনি বুঝেন একটা আপনার একটা ডেড ফোন, যে ফোনটা একদম ডেড, হ্যাঁ ডেড, হ্যাঁ এটা 55,000 টাকা।
ডেড ফোন, এটা আপনার ব্যাটারি রিপেয়ার করছি, ডিসপ্লে রিপেয়ার করছি, মাদারবোর্ড রিপেয়ার করছি, ইভেন ডিসপ্লে দিছে, হ্যাঁ
আপনি অনায়াসে এই ফোনটা কিন্তু 80-85 হাজার টাকা সেল করতে পারবেন।
সেল করতে পারবে, হ্যাঁ হ্যাঁ,
তার মানে আপনি যদি এটাতে এই আপনার এই যে নষ্ট ফোনটাতে যদি এই 55,000 টাকা ইনভেস্ট করেন, আপনার কিন্তু 25-30 হাজার টাকা প্রফিট হইতেছে।
প্রফিট হইতেছে, হ্যাঁ
আচ্ছা, মানে ফেলে দেওয়ার থেকে নাই মামার থেকে কানা মামা অনেক ভালো।
কেন ভালো, হ্যাঁ ইয়েস।
আচ্ছা, বুঝতে পারছি। তো এটা যেহেতু নেত্রকোনা থেকে পাঠাই দিছে সম্মানিত দর্শক, আবার এটা কি নেত্রকোনায় চলে যাবে?
জি, এখন আমরা এটা টোটালি এটা প্রপারলি আর একদিন রাখবো, রাখার পরে আমরা সব চেক করবো।
চেক করবেন।
কারণ একটা কাস্টমার দূর থেকে এটা কুরিয়ার করছে, ওনার বিশ্বস্ত করে আমাদের ifix fast বিশ্বাস করছে, ট্রাস্টেবল, হ্যাঁ ট্রাস্টেবল।
আচ্ছা, পাঠাইছে যেহেতু, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে এটা আসলে কাজটা ঠিক হয়েছে কিনা বা কতটুকু হয়েছে এটা জাস্টিফাই করে।
আমরা এটা চেক করে জাস্টিফাই করে সব কিছু করলে ওনাকে আমরা এটা পাঠিয়ে দেবো, ওনার টাকা আমাদের কাছে ব্যাক।
আচ্ছা, বুঝতে পারছেন, বুঝতে পারছি। তো এরকম আপনারা যদি আপনাদের যে কোনো ফোনের সমস্যা ঢাকার ভিতরে আসতে পারতেছেন না, ঢাকার বাইরে থেকে যদি আপনারা ঠিকঠাক করতে চান, তাদের সাথে যোগাযোগ করে কুরিয়ারে পাঠিয়ে দিবেন, ফোনটা দেখে ঠিকঠাক করে আবার কুরিয়ারে আপনার কাছে পাঠিয়ে দিবে।
জি হ্যাঁ জি,
গ্যারান্টি ওয়ারেন্টিগুলো কীভাবে দিচ্ছেন সার্ভিসিং এর উপরে আপনারা?
আমরা এটাতে ডিসপ্লে কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নেই, কিন্তু আমরা ডিসপ্লে অরিজিনাল সেটা আমরা মেমোতে লিখে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর মাদারবোর্ডের রিলেটিভ যেসব কাজগুলো করছে ওগুলো গ্যারান্টি আছে আমাদের 3 মাসের। আর মাদারবোর্ড যাবতীয় যতগুলো কাজ হয় সবগুলো 3 মাসের গ্যারান্টি পাবেন।
3 মাসের। আচ্ছা
ইভেন আমাদের যে ব্যাটারি কাজ করেছি, ব্যাটারি 2 বছর গ্যারান্টি পাবেন।
আচ্ছা,
আমরা যে মালগুলো দিতেছি আমরা গ্যারান্টি দিচ্ছি, হ্যাঁ সিকিউরিটি, শুধু ডিসপ্লে ছাড়া।
মানে মোটামুটি মাদারবোর্ড, ব্যাটারি এগুলাতে আপনারা একটা সিকিউরিটি পেয়ে যাচ্ছেন যে আপনার 3-4 মাসের মধ্যে উইদাউট ডিসপ্লে, এটা তো নতুন ফোনে তো দেয় না ডিসপ্লে, ঠিক আছে।
না না, ডিসপ্লে তো আপনার কোথাও ওয়ারেন্টি গ্যারান্টি দিবে না,
আপনার এইটা যদি মানে আফটার সেল সার্ভিসটা এরকম যে আপনি যদি নিয়ে যাওয়ার পরে 2-1 মাসের মধ্যে দেখেন যে আপনার কাজটা হয় নাই প্রপার, তাহলে হ্যাঁ আবার রিপেয়ার ঠিকঠাক করে দেওয়া হবে।
হয় না, বা প্রবলেম দেওয়া হইতেছে, হ্যাঁ ওটা আমরা রিপেয়ার করে দেবো। জি
আচ্ছা ভাই, ধন্যবাদ, অনেক ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
জি
খুব ভালো একটা জিনিস দেখাইলাম যে আপনি আপনার ডেড ফোনটাকেও, যে ফোনটা আপনি একদম মানে হোপফুলি আপনি ছেড়ে দিয়েছেন যে এটা ঠিক করা সম্ভব না, সেই ফোনটাকেও মানে দেখেন ভাই, আরেকবার দেখাই, আমার নিজেরই তো মানে আমি অবাক হয়ে যেতেছি যে এইরকম একটা ফোন যে কেউ এটা ডাস্টবিনে ফেলা দিত, যে কেউ এই ফোনটা ডাস্টবিনে ফেলা দিতেন, এই ফোনটাকে আমরা বডি চেঞ্জ, আইক্লাউড একটা বডি চেঞ্জের মাধ্যমে, ডিসপ্লে চেঞ্জের মাধ্যমে দেখেন একদম টোটালি ওকে করে ফেলছি।
জি, সম্ভব না। জি জি, ভালো দিতে। জি, এখানে আমরা আরেকটা আপনার দেখাই, এই যে এখানে আপনারা তো অনেকে ভাবে যে আমরা ভুয়া দেখাই, এখানে এলো এই যে সিমটের, ওনার যে সিমটের এই আইএমই নাম্বারের সাথে আমরা এটা মিলিয়ে দিতেছি।
তো যারা চাচ্ছেন, হ্যাঁ, আচ্ছা, সিম ট্রেটা, আচ্ছা আচ্ছা,
এই যে আইএমই নাম্বার, এখানে আইএমই নাম্বার আছে, যেমন আপনি এখানে আইএমই নাম্বার সার্চ দিলে পাবেন, আমি দেখাইতেছি এখানে।
হ্যাঁ, মানে এটার আইবি নাম্বার আর সিম ট্রের আইবি নাম্বারও ম্যাচ হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা হলো লাস্টে যে 91, হ্যাঁ এই যে 391, 391, হ্যাঁ এটার সাথে 91।
আচ্ছা, এই দেখেন 391, হ্যাঁ এই যে 91, আচ্ছা আচ্ছা 391, এটারও 300, এটারও 391। ছোট দেখা যাচ্ছে না, বাট আমি দেখতে পাচ্ছি 391। আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে আজকের মতো বিদায় নিতেছি।
জি
দর্শক, আপনাদের যাদের মোবাইলের সমস্যাজনিত বিভিন্ন ধরনের টেনশন আছে, প্যারা আছে, আপনারা আইফিক্সে অনায়াসে আসতে পারেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
জি ভাইয়া, জি আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।